দর্শক, এই একবিংশ শতাব্দীতেও একটা দেশ আছে যেখানে আত্মহত্যার চেষ্টা করলেও মৃত্যুদণ্ড, যেখানে মানুষ মরতে চাইলেও মরতে পারে না, যেখানে জীবনের নয় মৃত্যুরও অনুমতি রাষ্ট্রের হাতে বন্দী। দেশটির নাম উত্তর কোরিয়া, বিশ্বের সবচেয়ে কঠোর শাসন ব্যবস্থার নাম, যেখানে এখন আত্মহত্যা মানেই রাষ্ট্রদ্রোহ, আর সেই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা NIS এর তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় চলতি বছরগুলোতে আত্মহত্যার সংখ্যা বেড়েছে 40%-এরও বেশি। কারণ অতি সাধারণ, ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকট, খাদ্যের অভাব আর রাষ্ট্রীয় দমননীতি। মানুষ অনাহারে মারা যাচ্ছে, আর যারা মরতে চাইছে তাদের সংখ্যা বেড়ে চলেছে। মানুষ সেখানে শুধু ক্ষুধায় নয়, মরে রাষ্ট্রীয় নীরবতায়। রেডিও ফ্রি এশিয়া জানিয়েছে, এই নতুন মাত্রা যুক্ত করেছে সর্বোচ্চ নেতা কিম জং উন। তিনি আত্মহত্যাকে ঘোষণা করেছেন সমাজতন্ত্রের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ হিসাবে। দেশের একটি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অনাহারের চেয়ে আত্মহত্যা সমাজে বড় নেতিবাচক প্রভাব ফেলছে। অর্থাৎ কেউ আত্মহত্যার চেষ্টা করে বেঁচে গেলেও রাষ্ট্রের হাতে তার জন্য অপেক্ষা করছে অনিবার্য মৃত্যুদণ্ড। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই আইন? কেন একজন শাসক নিজের নাগরিকের মৃত্যুর অনুমতিও কেড়ে নিলেন? কারণ কিম জং উনের কাছে প্রতিটি আত্মহত্যাই এক নীরব রাজনৈতিক প্রতিবাদ। যত বেশি মানুষ নিজের জীবন শেষ করবে, তত বেশি বিশ্ব জানবে তার ক্ষমতার ভিতটা আসলে কতটা ভঙ্গুর এবং রাষ্ট্র কতটা ব্যর্থ। তবে এই দৃষ্টিভঙ্গি নতুন নয়। অতীতেও কমিউনিস্ট রাষ্ট্রগুলো ব্যক্তিগত হতাশাকে রাষ্ট্রদ্রোহ হিসেবেই দেখত। কিম জং উন সেই দমননীতিকেই চূড়ান্ত রূপ দিচ্ছেন, যেখানে মানুষ নয়, রাষ্ট্রের ইমেজই সবচেয়ে মূল্যবান। হাস্যকর কিংবা দুঃখজনক হলেও সত্য যে তিনি ভয় দেখিয়ে মানুষকে বাঁচতে বাধ্য করতে চাইছেন, যেন বিশ্বকে দেখানো যায় সবকিছুই নিয়ন্ত্রণে আছে। দর্শক, উত্তর কোরিয়ার অভ্যন্তরে মানবিক দুর্ভিক্ষ চলছে। মানুষ নিজ পরিবারকে বাঁচাতে পারছে না। দেশটির গ্রামগুলোতে শিশুরা খাবার খুঁজে কাঁদে, আর মায়েরা নীরবে অপেক্ষা করে মৃত্যুর জন্য। সন্তানের ক্ষুধার যন্ত্রণা পূরণে ব্যর্থ মা বাবারা যখন হতাশায় আত্মহত্যার সিদ্ধান্ত নিচ্ছেন, চিকিৎসা, কাউন্সিলিং বা সরকারি সহায়তার পরিবর্তে এই সরকার সেই বাবা মাকেই বলছে, তোমরা রাষ্ট্রদ্রোহী, অপরাধী। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি শুধু অ্যান্টি সুইসাইড পলিসি নয়, এটি মানুষের মৌলিক মানবিকতা কেড়ে নেওয়ার এক নৃশংস রাজনৈতিক কৌশল। অথচ বিশ্ব নীরব, আর উত্তর কোরিয়া আরও অন্ধকারে তলিয়ে যাচ্ছে দিন দিন। একটি জাতি যেখানে মৃত্যু পর্যন্ত রাষ্ট্রের সম্পত্তি, সেখানে জীবনের অর্থও হারিয়ে গেছে। তবু হয়তো আশা আছে, কারণ ইতিহাস বলে ভয় কিংবা ভয়ের শাসন কখনো চিরস্থায়ী নয়। দর্শক, আপনি কি মনে করেন, এমন সিদ্ধান্ত কি সত্যিই থামাতে পারবে আত্মহত্যা, নাকি দেশটির মানবিক সংকটকে আরও বাড়িয়ে তুলবে? কমেন্টে জানান আপনার মতামত। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার করে ছড়িয়ে দিন। আর এমন আরও বিশ্লেষণধর্মী সংবাদ পেতে Dainik Shilpabangla ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আর মনে রাখবেন, নীরবতাই নিষ্ঠুরতাকে বৈধতা দেয়। তাই নীরব না থেকে বিশ্বকে জানিয়ে দিন, এই একবিংশ শতাব্দীতেও কোথাও এখনো মানুষ নিজের মৃত্যুর অধিকারও হারিয়েছে।